বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আসলাম নওগাঁয়, নওগাঁয় একটা হাট, মধইল হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবারে। এই হাটে গরুর দরদাম জানতে আসছিলাম, কিন্তু আকাশের অবস্থা যা দেখতেছি তাতে মনে হয় আমি বেশিক্ষণ স্টে করতে পারবো না। তারপর ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। দুধ কতখানি হয়? হ্যাঁ, দুই কেজি। দাম কেমন চাইলেন? কাস্টমার কেমন বলে? আপনার আশা? একশো। দেখেন চমৎকার মানের একটা গরু। এই যে একটা দেখেন, কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? আট দাঁত। না, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
পঁচাশি পঁচাশি
কোথায় সে কাস্টমার কত বলে?
কাস্টমার সত্তর বাহাত্তর বলে।
আপনার আশা?
আশা তো আর দুই এক হাজার ছাড়িয়ে দেবো।
দু এক হাজার হলে ছেড়ে দেবেন না? দেখেন, এই দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত এটা? দাম কত চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? আশি না? আশি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আট দাঁত। এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা, বাচ্চাটা শাহিওয়াল, গাভীটা হচ্ছে এইটা। আসসালামু আলাইকুম, কয় দাঁত এটার? হ্যাঁ, দুই দাঁত। দুধ কতখানি হয়? দুই কেজি করে না? দাম কেমন চাইলেন? একশো দশ। কাস্টমার কত বলে?
বলে আশি পঁচাশি নব্বই।
আপনার আশা কত? হ্যাঁ, এক লাখ। এক লাখ হলে এটা গরুটি বিক্রি হবে। বন্ধুরা এখানে একটি দেখেন শাহিওয়াল বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে একটা গরু।
শাহিওয়াল বাচ্চাটা। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত না? বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক? মাস চারেক না? দাম কেমন চাইলেন? দাম কাস্টমার কত বলে?
দাম চাচ্ছি এক লাখ দশ, পঁচানব্বই,
পঁচানব্বই না? আপনার টার্গেট কত?
একশো।
একশো না? এমনি দুধ কতখানি হয় জানেন কি?
দুধ আমার কিনা গরু, ওরা বলছে আমরা এক কেজি করে দুয়াই।
ও বলতে পারবেন না, বাচ্চার জন্য রেখে দেয়। হ্যাঁ, বাচ্চার জন্য রেখে দেয়, ভালো, তাই বাচ্চার জন্য রেখে দেয়। বন্ধুরা এই বাহ, এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? চার দাঁত না? দাম কেমন চাইলেন? হ্যাঁ, এক লাখ বিশ। কাস্টমার কত বলে? আপনার আশা কত? এক লাখ দশ বারো হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন শাহিওয়াল বাছুরটা এবং গাভীটা দেখেন, গাভীটা হচ্ছে দেশি গাভী, দেশি একটা গাভী। এখানে একটা শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বাছুর। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? নতুন জোয়ান না? দাম কত, দাম কত চাইলেন? দেড়শো না? কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? দশ হাজার। এক লাখ দশ। এক লাখ দশ হলে এটা বিক্রি হবে। বন্ধুরা এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চাটা, গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটার বয়স? জোয়ান না? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? ষাট। হ্যাঁ, আপনার আশা কত? সত্তর। সত্তর হাজার হলে এটি বিক্রি হবে। এটা হচ্ছে বকনা বাছুর, ষাঁড় বাছুর আর কি। যাই হোক তো বন্ধুরা, আকাশের অবস্থা ভালো না, আমার চলে যেতে হবে, তাই আর ভিডিও করলাম না। এখানে দেখেন, তবে এই বাজারটা কিন্তু ছোট, কেউ যদি অনেকগুলো গরু কিনতে আসেন তাহলে ভুল করবেন। মানে সে অন্য কয়েকটা বাজারও খুব হাট থেকে কেনার পরে একদিন যদি সময় পান এখান থেকে এসে কম দামে গরু কিনতে পারবেন, দাম কম, এটা আমি বলতে পারি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা বয়স কত বাবা?
বয়স হলো নয় মাস।
নয় মাস না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ,
এক লাখ। কাস্টমার কত বলে?
আশি, পঁচাত্তর,
আশি, পঁচাত্তর। আপনি টার্গেট কত?
পঁচানব্বই বা নব্বই হলে দিতাম।
এটা কি কি বাছুর জানেন? ফ্রিজিয়ান না? অরিজিনাল ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান বাছুর। ধন্যবাদ। শাহিওয়াল। ভালো থাকবেন।